যাদের গাড়ির হাইড্রোলিক জাম হয়, তো এই ভিডিওটা তাদের জন্যে, একটু মনোযোগ সহকারে দেখবেন কি কারণে হাইড্রোলিক জাম হয়। তো ব্রেক শু চেঞ্জ করার পরেও বলে হাইড্রোলিক জাম হয়। তো দেখতে পাচ্ছেন এই ক্যালিবারটা কি অবস্থা দেখেন। এই ক্যালিবারটা আপনার অবশ্যই যখন আপনি মোবিল ড্রেন করবেন বা নতুন ব্রেক শু চেঞ্জ করবেন, তখন এই ক্যালিবারটা ওয়াশ করে নেবেন, এই শীষ পেপার দিয়ে ওয়াশ করে নেবেন। তাহলে আপনার ব্রেক ধরলে যে জামটা হয় ওই জামটা আর হবে না, ফ্রি ঘুরবে চাকাটা, একেবারে ফ্রি ঘুরবে। তো আমরা এই ক্যালিবারটা সুন্দর করে ওয়াশ করে আবার গ্রিস দিয়ে আবার লাগিয়ে দিচ্ছি। তো আমাদের ওয়াশ করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমরা গ্রিস দিয়ে এই ক্যালিবারটা লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি এই সমস্যাটা হয়, ব্রেক ধরলে জাম করে, তারপরে ফ্রি চাকা ঘোরে না, এই কাজটা করতে পারেন। এই কাজটা করলে আপনার ব্রেকটাও স্মুথলি ধরবে, ঠিক আছে, ব্রেকটাও স্মুথলি ধরবে। আর একটা কাজ করে নেবেন, যখন আপনি ব্রেক শুটা খুলবেন, ব্রেক শু ভালো থাকবে হয়তো, ব্রেক শুটা ওয়াশ করে নেবেন। তো আমরা ব্রেক শুটা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি, নিয়ে তারপর সুন্দর করে লাগাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রায় আমাদের ব্রেক শুটা লাগানো কমপ্লিট হয়ে যাবে, নাটটা লাগালেই হয়ে যাবে। আর কোনো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা অতটা কন্টেন্ট ক্রিয়েটার না, যে অত বড় কন্টেন্ট ক্রিয়েটার না যাতে কথা অত স্পষ্ট হবে, সুন্দর হবে, তাই না? তো আমাদের ব্রেক শু লাগানো কমপ্লিট। আপনাদের ফাইনালি দেখাবো ব্রেকটা কেমন ধরে আর কেমন ইজি হয়েছে চাকাটা, ঠিক আছে। তো আমাদের নাট টাইট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখনই দেখাবো আপনাদের কেমন চাকাটা ফ্রি হয়। তো দেখেন বন্ধুরা, চাকাটা দেখেন একেবারে ফ্রি। এই চাকাটা জাম ছিল, অনেক জাম ছিল, এই ক্যালিবারের জন্যে চাকাটা অনেক জাম ছিল। ব্রেকটা অনেক সুন্দর ধরছে, দেখেন ব্রেকটা অনেক সুন্দর ধরছে, আবার চাকাটা অনেক ফ্রি, একেবারে ফ্রি বলতে গেলে একেবারে ফ্রি। তো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্টস করে বলবেন, ঠিক আছে।